বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। এই যে দেখতেছেন, ওই যে দেখা যাইতেছে, এটা একটা রান্ডা বোর্ড, এটা চার রাস্তার রান্ডা বোর্ড। ওই যে দেখেন, এদিক থেকে একটা রাস্তা গেছে, ওই দিক থেকে একটা রাস্তা আইছে, এদিক থেকে গেছে, ওই দিক থেকে আইছে। এটা চার রাস্তার একটা রান্ডা বোর্ড। এই রান্ডা বোর্ডটার একটা বিশেষ সৌন্দর্য দেখেন, মাঝখানে একটা গাছ লাগায় রাখছে, পাখিদের অভয়ারণ্য, যেহেতু পাখিরা বাসা বানায় থাকতে পারে, বসবাস করতে পারে, এবং কি তার নিচে যেহেতু দেখতে সুন্দর লাগে, মানুষের কাছে ভালো লাগে, যার ফলে এই পুরা রান্ডাবোর্ডটা গাঁদা ফুলের চারা লাগায়, গাঁদা ফুল দিয়া পুরা রান্ডাবোর্ডটারে সাজায় রাখছে। গাঁদা ফুলগুলো ফুটছে এখন, অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে। শুধু রান্ডাবোর্ড না, ওই যে দেখা যাইতেছে রাস্তার দোনো পাশ ফুলে ফুলে ভরপুর। রান্ডাবোর্ডটা একটা অসাধারণ সুন্দর লাগতেছে। এই সৌন্দর্য তুলে ধরা ভিডিওটির মূল উদ্দেশ্য। সাথে এই যে দেখতেছেন একটা খেজুর গাছ, তার গোড়া একটা, অথচ একটু উপরে এসে তিনটা খেজুর গাছ একই সাথে, এই যে দেখা যাইতেছে। তো বাঁচলে সবাই একই সাথে বাঁচা। এই খেজুর গাছটা একটা মানুষকে দারুণ উদাহরণ শিক্ষা দিচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।